আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে সকালবেলা বেরিয়ে পড়লাম ছেলেকে নিয়ে, বড় ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি, ওর স্কুলে। এখন সকালবেলা আসলে বাইরের পরিবেশটা খুবই ভালো লাগে, একেবারে শান্ত স্নিগ্ধ, কোনো রকম গাড়ির কোলাহল নেই, কোনো রকম জ্যাম নেই। সকালের সময়টা আসলে খুবই সুন্দর। ঘুম থেকে উঠেই তো ছোটো ছেলেকে তুলে নাস্তা করিয়ে কোনো রকম কিছু খাইয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছি সকাল সকাল। এখন বড় ছেলেকে নিয়ে যাচ্ছি আর কি, ওকে দিয়ে এখন এখনই চলে আসবো। জাস্ট ওকে দিতে যাচ্ছি। আজকে যেহেতু প্রথম দিন, ও চিনে না বা আমিও চিনি না, তো পরিচিত হয়ে নিচ্ছিলাম আর কি। তো সবার স্যারের সাথে পরিচিত হয়ে আমি ওকে দিয়ে চলে আসছি। এখন এটা হচ্ছে আমাদের জেলা পরিষদ। জেলা পরিষদটা সামনে পড়লে একটা বিরাট অনেক সুন্দর অনেক বড় একটা গাছ, অনেক বড় গাছ, খুবই সুন্দর। তো এখন আসার পথে এই শাকটা চোখে পড়লো, ঠেলা গাড়িতে বিক্রি করছে, ফ্রেশ একেবারে পরিষ্কার শাক। এটাকে আমি ফুল শাক বলি। এখন একই পথে এটা হচ্ছে আমার মাধ্যমিক জীবনের, এটাতে আমার মাধ্যমিক লাইফ কেটেছে, স্কুল লাইফ। তো এটাতেই আমি হঠাৎ একটু ঢুকে পড়লাম। আমি ভাবলাম একটু ঢুকে, এখানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে, তো ভাবলাম একটু যাই স্মৃতিচারণ করি নিজের। খুবই ভালো লাগছিল, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছিল ওখানে তখন। তো এখন চলে এলাম, এটা ঠিকই একই পথে, আসলে সবগুলো একই জায়গায়। কক্সবাজার তো একটা ছোট শহর, যাওয়ার পথে আসার পথে সবগুলোই পড়ে। এটা হচ্ছে গুলদিঘির পাড়, আমার বাড়ি বাসা থেকে মানে পাঁচ মিনিটের দূরত্বে। তো একটুখানি ওখানেও একটু দেখে একটু দাঁড়ালাম, দেখে নিলাম। আর এখন বাসায় এসে মাত্র এখানে কিছু আদা আমি নিয়ে আসছিলাম কালকে, ওটা ব্লেন্ড করে নিচ্ছি আর কি। গতকালকে পরিষ্কার করে রেখে আজকে ব্লেন্ড করে নিচ্ছি সকাল সকাল উঠেই। আগের দিন করে রাখলে একটু ইয়া হয় আর সময়টা বাঁচে, আর না হলে সময় থাকলে আমি যেদিন পরিষ্কার করি ওই দিনই ব্লেন্ড করে ফেলি যদি সময়টা থাকে। সময় ছিল না তাই ভাবলাম মানে আগের দিন পরিষ্কার করা হয়েছে, তো পরের দিন মানে ব্লেন্ড করে নিলাম। তো এখানে কাঁচামরিচও বক্সের মধ্যে এর আগে ব্লেন্ড করে রাখছিলাম, ওটা শেষের দিকে, তো আবার কিছু কাঁচামরিচ এনে কাঁচামরিচটাকেও ব্লেন্ড করে রেখে দিছি। তো এখানে ওই ফুল শাক যেটা দেখছিলাম ওটা নিয়ে আসছি আসার সময়, খুব ফ্রেশ ছিল, আসলে না নিয়ে পারিনি। তো এখন ওই শাকটাকে কেটে আমি পাতাটাকে এভাবে আলাদা করে রাখি সবসময়, পাতাকে আলাদা করি, মানে ফুলটা আলাদা করে রাখি, তাহলে পাতার যেটা বালি থাকে বালিটা ঝরে পড়ে আর পাতাটা ভালো করে মানে ধুতে পারি আর কি। আর পাতা আর ফুল একসাথে করে ফেললে ফুলটা তো নরম থাকে, তখন ফুলটা মানে একেবারেই ছিঁড়ে যায়। তো আমি পাতাটাকে আলাদা করি, ফুলটাকে আলাদা করি, এভাবেই আলাদা করে মানে পাতাটাকে ভালো করে ধুয়ে নিই আর কি। তো আর রান্না করার সময়ও তেলে দেওয়ার সময় আমি পাতাটাকেই আগে তেলে দিই, কুচি কুচি করে কেটে, তারপর সবার লাস্টে গিয়ে আমি ফুলটাকে দিই, তাহলে মানে ফুলটা একটু মোটামুটি একটু ইয়া থাকে। তো এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি, বেসন দিয়ে একটু লবণ, মরিচ, একটুখানি হলুদ এগুলো দিয়ে একটা ব্যাটার নিয়ে করে নিলাম। এটা দিয়ে আমি করব আজকে একটা নতুন আইটেম। প্রথমবারই আসলে আমি ট্রাই করছি এটা, ধনেপাতার বড়া বা পাকোড়া যাই বলেন। এটা আমি আগে কখনো করিনি, ভাবলাম করে দেখি। এখন যেহেতু ধনেপাতার ধনেপাতাও অনেক বেশি অ্যাভেলেবল আছে, তো ভাবলাম ধনেপাতা দিয়ে একটা নতুন কিছু ট্রাই করি। তো আসলে চনা পেঁয়াজও দিয়ে চনার সাথে এটা আসলে ভালোই যায় এই সমস্ত পাকোড়া বা বড়া, বা এমনিতেও খাওয়া যায়। চনা দিয়ে খেলে একটু পাকোড়াটা বেশি যায় আর কি, বেশি ভালো লাগে আর কি। তো ভাবলাম এটা করে নিই। বাচ্চারা তো খুব খুশি হলো, বলে যে আম্মু নতুন একটা আইটেম। আমি বললাম কি হ্যাঁ, প্রথমবারই ট্রাই করলাম এটা, দেখো। এই তো আসলে খেতে খুবই মজার ছিল, কি বলবো, নিজের প্রশংসা নিজে কী করবো আর। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আসলে খুবই মজার ছিল। এখন আমি আরও একটি বড়া বা পাকোড়া একটা তৈরি করব, এটা সেম ব্যাটার দিয়ে। এটা হচ্ছে পালং শাকের বড়া। আমি আগে আসলে কখনো পালং শাকেরটাও কখনো ট্রাই করিনি। ধনে পাতাটা যেমন প্রথম করছি, এই পালং শাকেরটাও প্রথমবার। তো ভাবলাম পালং শাকের তো অনেকে পাকোড়া বানায়, তা আমি ও ওই রকম পাকোড়া না করে মানে বেসনের এই ব্যাটার দিয়েই জিনিস মানে বড় বড় পাতাগুলোকে তেলে ভেজে নিচ্ছি আর কি। আমি ভাবলাম দেখি করে দেখি কেমন হয়, <laughs> নতুন নতুন এক্সপেরিমেন্ট করা আর কি। তো তো দেখলাম যে না, অত খারাপও হয়নি, ঠিক আছে। এটা পাকোড়ার মতোই আর কি, বেসনের ব্যাটার দিয়ে যেটা তেলে ভেজে তোলা হয় বা বেগুনির মতো অন্যান্য পাকোড়ার মতো সেম। আজকে সকালবেলা ভাবলাম ধনেপাতার ভর্তা করব। এখানে ধনেপাতার ভর্তাটাও আমি আগে আসলে কখনো ট্রাই করিনি, ভাবলাম এটাও করিনি। এখানে অনেকগুলো ধনেপাতা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি একটুখানি তেল দিয়ে ফ্রাই প্যানে একটু তেল দিয়ে ওখানে একটু ভেজে নিচ্ছিলাম আর কি, যতক্ষণ না পানিটা শুকিয়ে যায়। আর অবশ্য আমি পানি ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এরপর এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে ওটা ওগুলোকে একটু পোড়া পোড়া করে তারপর এখন কচলে নিচ্ছি আর কি। এগুলোকে পেঁয়াজ আমি অবশ্য কাঁচা পেঁয়াজ দিয়েই করবো। অনেকে আছে পেঁয়াজটাকেও তেলে মধ্যে টেলে নেন, কিন্তু আমি তেলে পেঁয়াজকে ভাজিনি, কাঁচা পেঁয়াজ দিয়ে আমি করতেছি। আমার আসলে ভর্তাগুলো কাঁচা পেঁয়াজ দিয়ে খেলেই বেশি ভালো লাগে। আর এটা তো অল্প পরিমাণে, অনেকগুলো ধনেপাতা ছিল, একেবারে তেলে দেওয়ার সাথে সাথে দেখি একেবারে অল্প হয়ে গেছে জিনিসটা। তো এখানে অল্প পরিমাণেই ছিল এই তো। আর খেতে তো খুবই মজার ছিল, কি বলবো, ঝাল ঝাল। এটাই হচ্ছে আমার সকালের আজকে সকালের প্ল্যাটার। চিকেন ছিল, টমেটোর চাটনি ছিল, আর ধনেপাতার ভর্তা, পালং শাকের বড়া, আর একটু মিষ্টি কুমড়া, এগুলো সবগুলোই আমি সকালে রেডি করছি। যেহেতু সকালে ছেলে ছোটো ছেলেকে দিয়ে আসি, এরপরে তো ও আসার পরেই আমি খাই, তাই ও আস্তে আস্তে আমি একেবারে জিনিসগুলো রেডি করে নিলাম আর কি। ও আসার পরেই এখন একসাথে বসে মাছ খেয়ে নিব। আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।